মাগো, আজ হঠাৎই মনে পড়ছে তোমার কথা। যেদিন তুমি আমাকে পৃথিবীর আলো দেখিয়েছিলে, মাতৃস্নেহে ভরিয়ে তুলেছিলে আমাকে, সেদিন আমি অনাড়ম্বর দৃষ্টিতে তাকিয়ে দেখছিলাম তোমায়। মাগো, তোমার মনে আছে আমি তোমাকে বলেছিলাম আমি দেশের সেবক হব, মাতৃভূমিকে আগলে রাখব। আমার কথা শুনে তুমি হেসে আমায় হ্যাঁ বলেছিলে। মাগো, তোমার হ্যাঁ বলাটা খুব মনে পড়ছে আমার। আমি যখন দেশ সেবার কাজে বেরিয়ে পড়লাম, তখন ক্ষণিকের জন্য তোমার মুখে হাসি রেখা দেখেছিলাম। সেই হাসি রেখায় ছিল না উপহাস, ছিল কষ্ট আর বেদনা। মাগো, আজ বড্ডই তোমার কথা মনে পড়ছে মাগো। বক্ষের বাঁ দিকে গুলিবিদ্ধ অবস্থায় পড়ে আছি, রক্তে ভেসে যাচ্ছে চারিদিক, শরীর আস্তে আস্তে হচ্ছে শীতল। মাগো, আমার ঘুম পাচ্ছে, তুমি তো নেই পাশে। মাগো, আমি ঘুমাচ্ছি গো, মাগো, আমি ঘুমাচ্ছি।